প্রতিবার এই গ্রামের লোকজন তোরে চলার বাড়ি দিয়া পিটাইছে, নাইলে মাথা নেড়া কইরা দিছে, কোনোবার তো তোরে জুতার মালা পরাইয়া পুরা গ্রাম বইরা ঘুরাইছে, তাও তুই ভালো হইলি না, চুরি করতে গেলি। শেষবার যখন চুরি কইরা ধরা খাইছস তখন তোরে সাবধান কইরা দিছিলাম, আরেকবার যদি ধরা খাস তোরে কিন্তু মাফ করুম না। এবার আপনারাই কন আর কি বিচার করন যায়?
শুনছি সৌদি আরবে চুরি করলে নাকি হাত দুইটা কাইটা দেয়। আপনার হাত দুইটা কাইটা দেন।
ওর হাত দুটা কাটলে কি হইবো? ওর পাও দুটা দিয়া আবার চুরি করবো। এই পাও দুটা আগে কাটা দরকার।
এইসব কাটাকাটি করে লাভ নাই, ওর এই গ্রাম থেকে বাইর করে দেন।
বাইর করে দিয়ে লাভ কি? বাইরে গিয়ে তো আবার চুরি করবো। চুরি করে ধরা খেলে গ্রামের নাম জিগাইবো, তখন তো এই গ্রামের নামই কইবো।
এতে কিন্তু আমাকে গ্রামেরই বদনাম হইব।
আমি যেটা কইছি এটাই করেন, ওর পাও দুটা কাটতে আলান।
হাতও কাটেন, পাও কাটেন, দরকার হলে মাথাও কাটেন। ওর মতন চোরের এই গ্রামে বেঁচে থাকার অধিকার নাই।
চুপ করেন সবাই, চুপ। সবাই অভিযোগ জানাইতেছে, আমি চোর বলে কি আমার অভিযোগ করার অধিকার নাই? আমার অভিযোগ আছে।
অভিযোগ? তোর আবার কি এর অভিযোগ?
মাইনসে কয় চুরি বিদ্যা নাকি বড় বিদ্যা, যদি না পারো ধরা, যাতে ধরা না খায় হেল লেগে রাইতের বেলা চুরি করবার লেগে বাইরেছি। মাটি কেটটা ঘরে ঢুকছি। আগের মুরব্বী চুরেরা কত সুন্দর মাটি কেটটা ঘরে ঢুকতো আর সুন্দর করে চুরি করে বাইরে যাইতো, কেউ টের পাইতো না। কিন্তু এখন কলিযুগ আইসা পড়ছে, এখন রাইতেলে মানুষ ঘুমায় না, মোবাইল টিপে। এত আশা কইরা গায়ের ভিতরে তেল তুল মাইখা মাটি কাইটটা ঘরে ঢুকছি, যে ঘরের মালিক নতুন বিয়া করছে, গয়নাগাটি যা আছে চুরি কইরা নিয়ে চলে যামু, কিছুদিন পায়ের উপরে পা তুইলা খামু। কিন্তু ঘরের ভিতরে ঢুইকা দেহি,
এই কি ঘরে ঢুকে কি দেখছস?
ঘরের ভিতরে ঢুইকা দেহি নতুন জামাই মোবাইলে হেডফোন লাগায়া রিলস দে, আর বউ ফেসবুকে গল্প পড়ে। এই মোবাইলের যন্ত্রণায় আগের মতো চুরি করবার পারি না।
হয়েছে, কান্দিস না, আরে কান্দিস না। মোবাইল হইছে একটা বিরক্তিকর জিনিস, এইটার জ্বালায় আমিও মরি। আমার ঘরেও রাইত হইলে যে টুকটুক কইরা মোবাইল চালায়, টুংটাং আওয়াজ হয়, ঘুমাইতে পারি না। কি যে এক জ্বালার জিনিস হয়েছে এই মোবাইল, মনটা চায় আছাড় দিয়া ভাঙ্গা ফেলাই।
চেয়ারম্যান সাহেব, এবার বিচারটা করেন।
হ, বিচার করণের লিগেই তো আরে বাইন্দা রাখছি।
কিন্তু কি বিচার যে করুম সেটাই ভাইবা পাইতাছি না। সব ধরনের শাস্তি তোরে দেওয়া হয়েছে, নতুন করে কি শাস্তি দেওয়ান যায়?
আমি যেটা কইছি সেটাই করেন, ওর হাত পা দুটা কেটে আলান।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তাই করেন, নাইলে ওরে মানুষ বানান যাইব না।
কেন? আমি কি মানুষটা? আমি কি গরু নাকি?
এই তুই চুপ থাক। হাত পাও কাইটা দেওয়া এটা সমাধান না। আবার ছোটখাটো শাস্তি দিলেও ও ঘুইরা আবার চুরি করব। গ্রাম থেকে যদি বাইর কইরা দিই, অন্য গ্রামে গিয়ে অত চুরি করব, এতে করে আমাকে গ্রামের নামই বদনাম হইব।
তাইলে ওরে শিকল দিয়ে বাইন্ধা রাখেন।
কয়দিন বাইন্দা রাখুম কও? আর বাইন্দা রাখলে আরে নিয়মিত খাওয়াইব কেডা?
পেট মুছে দিলে তখন কি করবে?
মানুষ তো চুরি করে পেটের লেগাই। আচ্ছা জয়নাল, তোরে যদি কাজের ব্যবস্থা কইরা দেই, তুই ভালো মতন কাজ করবি তো?
কি কাজ?
যেই কোনো কাজ, মাসে মাসে বেতন পাবি, তখন আর তোর এরকম চুরি করতে হইব না।
ঠিক আছে।
এবার আপনারা কন, আপনাকে কারো কোনো কাজের লোক লাগবো? এই যেমন ধরেন দোকানে কর্মচারী লাগে না, এইটা ওটা আজ্ঞা দেয়, বেচাকিনি করে, এরপরে খেতে জোগালি লাগে, গৃহস্থ বাড়িতে কাজ লাগে, গরুর খামারে ঘাস টাস কাটটা দিব, এরকম লাগবো আপনাকে কারো?
চোরের কামে নিব কেডা? হয়তো কাম করতে যেয়ে চুরি করবে।
তাইলে কেউ ওরে কাম দিবেন না?
না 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 না।
ঠিক আছে, আমি জয়নালরে কাজের ব্যবস্থা করে দিতাছি। আমাকে গ্রামে তো রাইতের বেলা একজন পাহারাদার লাগে, আমি ওরে আমাকে গ্রামের প্রহরী হিসাবে নিয়োগ দিতাছি।
পাহারা দিতে যাইয়া ও যে চুরি করবো না তার কি গ্যারান্টি আছে?
তার গ্যারান্টি আমি দিতাছি। আমি আপনি করে কথা দিলাম, ও আর কোনোদিন চুরি করব না।
চেয়ারম্যান চাচা, আপনার মুখের উপর কিছু কমো না, তবে এই চোরা যদি আবার চুরি করে সম্পূর্ণ দায়ভার আপনার।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা যার যার বাড়িতে যান। ভালো থাকবেন।
হ্যাঁ আসেন সবাই।
খিদা লাগছে, ভাত খাবি? যাও বয়।
এই কেডা রে? কেডা?
আমি
আমি কেডা?
সেলিম।
ও সেলিম ভাই, এত রাইতে বাথরুমে কি করেন?
বাথরুমে কি করে মানুষ জানোস না?
হ তা জানি, কিন্তু তুমি এত রাইতে কি করতাছো?
লুডু খেলি, তুই খেলবি?
হ খেলুম, দরজাটা খুলো।
জয়নাল, পুংডামি করিস না, মেজাজ মেজাজ খারাপ হইব কিন্তু।
পুংনামি আমি করতাছি নাকি তুমি করতাছো? মাইয়া মানুষ লে এত রাইতে আপনি লুডু খেলেন না?
চিল্লাবি না, চিল্লাবি না, ক ক চিল্লাবি না।
হুম হুম হুম। তা সেলিম ভাই, মাইয়াটা কেডা?
মামতো বোন বেড়াইতে আইছে।
বেড়াইতে আইছে না? পরে তুমি লুডো খেলা শুরু করছো। ঘরে সুন্দরী বউ রাইখা মামা তো বোন রে বাথরুমে লুডো খেলো না?
ভাই তোর দুই দুইটা হাতে ধরে কই, তুই কারো কইস না, তোর যা লাগে আমি তা দেবো, তুই শুধু এই কথাটা কেউ কইস না।
আমার কিছু লাগতো না, তুমি আমার কথা দাও যে সব আকাম কুকাম আর করবা না।
ঠিক আছে, আমি তোর কথা দিলাম, আর কোনদিন আকাম কুকাম করবো না, তুই এখন যা।
যা তুমি যাও, আমি গেলেই তো তুমি আবার তোমার মামাতো বোনের লগে পুংনামি করে লুডো খেলবা। যাও যাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চেয়ারম্যান সাহেব, কাল রাত্রে আমার বাড়ির থেকে দুটো মোবাইল চুরি হয়েছিল।
এই জয়নাল চুরি করছে চেয়ারম্যান সাহেব মোবাইল। আপনার আগেই কইছিলাম ওরে ওই গ্রাম থেকে বাইর করে দেন, আপনি আরো উল্টা ওরে ওরই চাকরি দিয়ে দিলেন। এখন হইল না সর্বনাশটা? দেখছেন তো, আমি শিওর ও মোবাইল চুরি করছে।
তুমি জয়নালের দিকে আঙ্গুল দেখায় কথা কইতেছো কেন? তুমি দেখছো জয়নাল যে চুরি করছে? তুমি দেখছো?
গ্রামে জয়নাল চোর ছাড়া তার কোনো চোর নাই।
দেখো মিয়ারা, আন্দাজে কথা কইবা না, আন্দাজে কথার কোনো বিচার হয় না। বিচার করতে হইলে প্রমাণ লাগে। তোমাকে কাছে আছে কোনো প্রমাণ জয়নাল যে মোবাইল চুরি করছে?
আমি এত কিছু জানি না, আমি আমার মোবাইল ফেরত চাই। জয়নাল রে চাকরি দেওয়ার সময় আপনি কইছিলেন গ্রামে আর চুরি হইলে আপনার দায়ভার নেবেন।
তোমার মোবাইলের দাম কত?
আমার দুইটা মোবাইলের দাম ষাট হাজার টাকা।
ঠিক আছে, তোমার মোবাইলের ক্ষতিপূরণ আমি দিব, তবে আমারে তিনটা দিন সময় দেওয়ান লাগবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জয়নাল, ওরা সবাই মিল্লা তোরই দোষ আছে, কিন্তু আমি বিশ্বাস করি তুই চুরি করস নাই, কারণ তুই তো চুরি করতি তোর প্যাডের দায়ে। আমি তোরে কাজের ব্যবস্থা কইরা দিছি, বেতনের ব্যবস্থা কইরা দিছি। আমি জানি তুই আমার বিশ্বাস ভঙ্গ করবি না। আরে এই ক্ষতিপূরণের টাকা লইয়া তুই মন খারাপ করিস না। তিন দিনের সময় তো নিছি, তিন দিনের মধ্যে যদি মোবাইল চোর ধরা পড়ে তাহলে তো হইলই, তা না হইলে আমার এই চেয়ারম্যানই জীবনের কিছু টাকা আছে জমাইন না, ওইখান থেকে ষাট হাজার টাকা হয়ে যাইব, ওখান থেকে দিয়া দিব। তুই এটা লইয়া চিন্তা করিস না, তুই মনোযোগ দিয়া তোর কাম কর আর সময় মতো নামাজ পড়বি। যা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Sumon ভাই, এই Sumon ভাই,
তোরা তো কে ডাকাডাকি করে? কিরে জয়নাল চোরা, এত রাতে ডাকাডাকি করতেছিস কি লিগা?
Sumon ভাই,
কিরে আমার মোবাইল তুই পেলি কই?
Sumon ভাই, আপনার এই দুটো মোবাইল আমি চুরি করছিলাম, এখন এসে আপনার ফেরত দিতে। Sumon ভাই, আমি আপনার একটা অনুরোধ করি।
কি অনুরোধ?
Sumon ভাই, আমি যে আপনার দুটো মোবাইল চুরি করছি এটা আপনি কারে কোয়েন না।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব যদি শুনতে পারে উনি অনেক কষ্ট পাবে। হ্যাঁ, আমার উপরে অনেক দয়া করছে। আপনি কাউরে কিন্তু কিছু কোয়েন না Sumon ভাই।
আচ্ছা তুই টেনশন করিস না, আমি কারো কিছু কমু না।
আচ্ছা Sumon ভাই, তাহলে আপনি যান, আমি যাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আবার চুরি হয়েছে।
ওইব না, গ্রাম পাহারা দেওয়ার দায়িত্ব দিছেন একজন চোরের হাতে, চুরি তো হইবই।
এতদিন ছোটখাটো চুরি হইতো, চেয়ারম্যান সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকে রীতিমতো ডাকাতি শুরু হয়ে গেছে। এত বড় চুরির ইতিহাস গত একশো বছরও হয় নাই।
কি চুরি হয়েছে এবার?
হইব না, গ্রাম পাহারা দেওয়ার দায়িত্ব দিছেন একজন চোরের হাতে, চুরি তো হইবই।
কাল রাতে আমার ঘর থেকে পাঁচ ভরি সোনার গয়না চুরি হয়েছে চেয়ারম্যান সাহেব।
কি চেয়ারম্যান চাচা, খুব তো চোরের পক্ষ নিয়ে বড়াই করছিলেন, এখন দেখলেন তো।
এই জয়নাল, আমার বোর গয়না কাটি কই রাখছিস কয়ে দে, নাইলে কিন্তু তোর এখানে পুত্তালামও কিন্তু কয়ে দিলাম।
সেলিম ভাই, এগুলো তুমি কি কইতাছো? আমি চুরি করবো কেন? তুমি কি আমার চুরি করতে দেখছো?
দেখা লাগবো কেন? গ্রামে কি আট দশটা চোর আছে? চোর তো তুই একলাই।
আমি চুরি করি নাই সেলিম ভাই, চেয়ারম্যান সাহেব দয়া করে আমারে ভালো হওয়ার সুযোগ দিছে, আমি ভালো হয়ে গেছি।
মিছা কথা কইতেছিস কেন? আমার দুটো মোবাইল তো তুই চুরি করছিলি। আমি সত্যি করে কইতেছি চেয়ারম্যান সাহেব, কাল রাইতে ওই নিজে যায় আমার বাসায় দুটো মোবাইল ফেরত দিয়ে আইছে।
আমি সত্যি করে কইতেছি, হ্যাঁ আমি ওর বাড়িতে চুরি করছিলাম, কিন্তু নিজের ভুল বুঝা আবার তার মোবাইল ফেরত দিয়েও আইছি।
মোবাইল ফেরত দিলে হইব? এতগুলো সোনা গয়না লোভ সামলাইতে পারো না? না তুই আমার বোর গয়না কাটি ফেরত দে, নইলে কিন্তু তোর খবর আছে।
জয়নাল রে যখন গ্রাম পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেন, তখন একটা কথা কইছিলেন, মনে আছে? আপনি বলছিলেন এরপর চুরি হইলে সেটা দায়ভার আপনি নেবেন। এখন আপনিই কন, এটার বিচার কেমনে করবেন?
আমি যখন কথা দিছি এই চুরির দায় আমার, আমি মাইনা নিলাম। আপনারা সবাই জানেন আমি চেয়ারম্যান হইলেও আমার সয় সম্পদ অত বেশি নাই, এই বাড়িটাই আছে। আমি এই চুরির ক্ষতিপূরণ হিসেবে সেলিমরে আমি আমার বাড়ি লেখা দেব, তারপর আমি এই গ্রাম থেকে চইলা যাব। কিন্তু আমার একটা সপ্তাহ সময় দেওয়ান লাগবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার এক সপ্তাহ সময় দেওয়া হলো নাকি? চলুন সবাই যাই। চেয়ারম্যান সাহেব তাহলে আমরা আসি। এই চলো।
এটা আপনি কি করলেন চেয়ারম্যান সাহেব? এই বাড়ি ছাড়া তো আপনার আর কোনো সম্বল নাই। এই বাড়িটা লিখে দিলে আপনি কই যাইবেন? আপনার আমগর গ্রামে অনেক দরকার। আপনার মতো একজন সৎ আদর্শবান নেতা আমাদের গ্রামে খুব প্রয়োজন। আপনি এই গ্রাম ছাড়া যায়েন না চেয়ারম্যান সাহেব। বিশ্বাস করেন চেয়ারম্যান সাহেব, আমি চুরি করি নাই। আমি সত্যি সত্যি করে কইতেছি, আমি চুরি করি নাই। আপনি আমার বিশ্বাস করেন।
তুই যা, তুই আমার বাড়ির থন যা, আমার একলা থাকতে দে।
আমার শেষবারের মতো একটা সুযোগ দেন চেয়ারম্যান সাহেব।
তোর আর গ্রাম পাহারা দেওয়ান লাগবো না, তুই এই গ্রামের প্রহরী না, তুই চইলা যা, আমার একলা থাকতে দে।
কিরে জয়নাসুরা, চেয়ারম্যানের ভাষায় মাঝখান থেকে তুই লাল লাল হয়ে গেলি
বাজে কথা কইবি না রুস্তম,
কেন রে? গায়ে খুব লাগে। হ্যাঁ, তুই তো বড় লোক হয়ে গেলি, এক লাফে গাছে উঠে গেলি, সাহেব হয়ে গেলি। এ সাহেব, এক কাপ চা দে।
তুমি কিন্তু জয়নাল ভাই কামটা ভালো করো নাই। চেয়ারম্যান সাহেব খুব সৎ লোক, চেয়ারম্যান সাহেবরে ঠগায় কোনোদিন সুখে যেতে পারবে না। এখনো সময় আছে, চুরির মালটা ফিরিয়ে দাও।
বিশ্বাস করেন ভাই, আমি চুরি করি নাই।
এত বড় দান মারা কে কেউ স্বীকার করে? চেয়ারম্যানের ভূতে বানায়া এক লাফে গাছে উঠে গেলি। দেখছোস তোর মায়ের বড় গোলা কি কামটা করছে, ওই আমার মারতে হয় না।
সেলিম তোর চুরি হওয়া গয়না কি পাইছস?
ভাই, না ভাই, ফেরত পাই নাই ভাই।
চেয়ারম্যান সাহেব, আপনি যে বলছিলেন সেলিমের চুরি হওয়া গয়না ফেরত না পাইলে আপনার বাড়ি লিখে দিবেন।
আমি তো কইছি সেলিমের নামে আমার বাড়ি লেখা দিতে আমি রাজি।
বাড়ি লিখে দিতে হইব না, গয়না আমি চুরি করছি।
তুই চুরি করছিস তাহলে ফেরত দে।
এখন দিতে পারব না, আমার দুই দিন সময় লাগবে।
দুদিন পরে কি তুই গয়না ফেরত দিবি?
হ দিমো।
দুই দিন কে তুই এক্ষণ দিবি?
এখন দিতে পারুম না, আমার দুই দিন সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, দুদিন সময় দিলাম, দুদিন পরে তুই আমার গয়না ফেরত দিবি, নাহলে আমি চেয়ারম্যান সাহেব বাড়ি লিখে নেবো।
তাহলে তো হলোই, কথাটা মনে রাখেন, তুই তাড়াতাড়ি ব্যবস্থা করিস। হ্যাঁ।
তুই গয়না চুরি করছস।
চেয়ারম্যান সাহেব, আপনি এটা চিন্তা করেন না, দুই দিনের মধ্যে গয়না আমি ফেরত দিব। এবারে আপনার লিখে দিতে হইব না। সালাম আলাইকুম।
এটা হইলোটা কি বুঝতাছি না। এলাকার মধ্যে সবার বাড়িতে চুরি হইতেছে, এটা তো হইতে পারে না। আমার বাড়িতে গতকালকে সিংকাটা চোর আমার ঘরে ঢুকছে।
আবার চুরি হয়েছে?
হ্যাঁ
কি চুরি করছে?
হয়েছে তো না, তেমন কিছু নেয় নাই, কিন্তু চোর সিংকাটা আমার ঘরে ঢুকছে।
চোর যে এত মাটি কাটটা ঘরে ঢুকছে, কিছু একটা তো অবশ্যই চুরি নিছে। কি নিছে কোন তো?
না, আমার ঘর থেকে চুরি হয় নাই।
আপনার মনে হয় ঠিক মতো মনে পড়তেছে না। আপনি একটু ঠান্ডা হয়ে ঠিক মতো মনে করে দেখেন তো, আপনার ঘরে একটা ব্যাগ আছিল কিনা, সেই ব্যাগের ভিতরে পাঁচ ভরি স্বর্ণ আছিল কিনা। এই ব্যাগটাই কি এটা নাকি দেখেন তো? কি এখন মুখটা একটু শামের মতো হয়ে গেল কেন? কথা কন না কে?
অসুবিধা নাই, আপনার কইতে হইব না, আমি কইতেছি। চেয়ারম্যান সাহেব, যেই দিন এই গহনার ব্যাগ চুরি হয় সেই দিন রাইতে আমি উনারে দেখছি চুপি চুপি সেলিম ভাইয়ের বাড়ির থেকে বের হইতে। উনি গণ্যমান্য ব্যক্তি, এই চুরির পিছনে উনার হাত আছে এটা আমি কখনো ভাবি নাই। কিন্তু কাইল রাইতে আমার মাথায় একটা জিনিস এলো, এটা চুরি না হয়ে কিন্তু ষড়যন্ত্র হইতে পারে। এর লেগা আমি তার বাড়িতে চুরি করবার লেগে ঢুকছি এবং তার ঘরের ভিতরে এই ব্যাগটা খুঁজে পাইছি।
মিছা কথা, সব মিছা কথা। এই ব্যাগ আমি জীবনে চুরি দেয়নি।
মিছা কথা না, আপনি এই ব্যাগ কোনোদিনও দেখেন নাই না?
না।
ঠিক আছে, এই ব্যাগ এখন পরীক্ষার জন্য পাঠানো হইব। এই ব্যাগের উপরে কার কার হাতের ছাপ আছে সব বাইরে আইব।
এটা পরীক্ষা করা কি হলো? পরীক্ষা করার দরকার কি? এই সেলিম একদিন আমার কাছে গেল, আমার কাছে গিয়া কইলো,
নুরুদ্দিন ভাই, নুরুদ্দিন ভাই বাড়িতে আছেন?
কে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে সেলিম মিয়াজি, কি খবর হুট করে আমার বাড়িতে?
ভাই আমার কাছে একটা গুরুতর বুদ্ধি আছে ভাই।
বুদ্ধি? কি গুরুতর বুদ্ধি?
আপনি শত্রুকে
এই এলাকার চেয়ারম্যান।
যার লাগে আপনি চেয়ারম্যান হইতে পারতেছেন না, আর আমার শত্রু হইলো ওই জয়নাল চোরা। আমার কাছে একটা বুদ্ধি আছে, আপনি যদি বুদ্ধি মতো চলেন তাহলে ওই চেয়ারম্যান এবং ওই জয়নাল চোরা আমরা গ্রাম ছাড়া করতে পারবো।
কি বুদ্ধি কধি? সাবাস, এইবার আমার চেয়ারম্যান হওয়া কে ঠেকায় দেখুন। সেলিম, তুমি এখন যাও, ব্যবস্থা করো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তারপর এই সেলিম আমার কাছে আইলো, আইসা কইলো তার বোর গয়না আমার কাছে রাখতে। তারপরে আমার বাড়িতে রেখে একটা নাটক সাজাইলো। নাটকটা হইলো চেয়ারম্যান আর জয়নাল রে এই গয়নার অপরাধে গ্রাম ছাড়া করবো।
জয়নাল আমার গোপন কথা জানতো, আমি ভয় পেয়ে গেছিলাম যদি আমার গোপন কথা ফাঁস করে দিত, এজন্য আমি তারে ফাঁসাইতে চাইছিলাম। সবাই আপনারা আমার মাফ করে দিয়েন।
এত বড় অন্যায় করে আবার মাপ চাইতাছ?
আমাকে চেয়ারম্যান ফেরেশতার মতন মানুষ, এত বড় অন্যায় করে তুমি পারবা ভাবতেছো?
থামেন আপনারা, আমার কোনো রাগ নাই, আমি কোনো কিছু মনেও করি নাই। জয়নাল আমারে বাঁচাইছে, তা না হইলে এতক্ষণে আমার বাড়ি ঘর এগুলি অগনামে লেখা দিয়ে আমি গ্যারাম ছাড়া হয়ে যেতাম। আমি ওনাকে মাফ করে দিলাম।
ঠিক আছে আমি সব আসি।
তার মানে আমি আসলেই ভুল ছিলাম না, তুই আসলেই ভালো হয়ে গেছস।
আমি আপনার দোয়ায় আর আল্লাহর রহমতে আগের জয়নাল চোরাটা নাই, আমি এখন এই গ্রামের প্রহরী।
খুব ভালো। জয়নাল, আমার কোনো সন্তানাদি নাই। তোরে যদি বলি তোর বাকিটা জীবন আমার লগে আমার সন্তানের মতন কাটাইয়া যাবি, তোর কোনো আপত্তি থাকবো?